আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আজকে গৌতম বুদ্ধের জন্মদিন। শুধুমাত্র আজকে গৌতম বুদ্ধের জন্মদিন নয়, আজকের এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ সিদ্ধিলাভ করেছিলেন। এছাড়া আজকের এই তিথিতে তিনি দেহত্যাগও করেছিলেন। অর্থাৎ এই তিনটি জিনিস একসাথে ত্রিস্মৃতি নামে পরিচিত। এখন আমি রয়েছি তাম্রলিপ্ত নগরে, অর্থাৎ বর্তমানে তমলুক শহরের স্টিমার ঘাটে। চৈনিক পর্যটক হিউয়েনসাং এবং ফাহিয়েনের বিবরণ থেকে জানা যায়, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এইখানে এই তাম্রলিপ্ত নগরে বেশ অনেকগুলি বৌদ্ধ মঠ ছিল এবং সেই মঠগুলিতে প্রায় এক হাজার বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করতেন। কিন্তু সময়ের বিবর্তনের ফলে সেই সব মঠ আজ হারিয়ে গিয়েছে। বেশ কয়েক বছর আগে তমলুকে পুকুর খননকালে এবং এই রূপনারায়ণ নদী থেকে বেশ কয়েকটি বুদ্ধ মূর্তি খুঁজে পাওয়া গিয়েছে। সেই বুদ্ধ মূর্তিগুলোর কিছু ছবি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাতে প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি পোড়ামাটির তৈরি অতি প্রাচীন একটি বুদ্ধ মস্তক। এছাড়া এইদিকে একটি মূর্তি রয়েছে, এটি একটি পাথরে খোদাই করা বুদ্ধ মূর্তি। এছাড়া এদিকে আরেকটি ছবি রয়েছে, এটি পোড়ামাটির তৈরি একটি বুদ্ধ মূর্তি। বর্তমানে ছবিতে দেখানো এই মূর্তিগুলি তমলুকের পুরাতত্ত্ব মিউজিয়ামে সংরক্ষিত করা রয়েছে। আপনারা চাইলে এই মূর্তিগুলি দেখে যেতে পারেন। এ থেকে ধারণা করা হয় যে তৎকালীন সময়ে তাম্রলিপ্ত নগর অর্থাৎ তমলুকে বৌদ্ধ ধর্ম ব্যাপক প্রসার লাভ করেছিল। ধন্যবাদ।